ফের বঙ্গোপসাগর থেকে ফিশিং বোট সহ বারো জেলে অপহরণ হয়েছেন। শনিবার দুপুরে কক্সবাজারের টেকনাফের নাইক্ষ্যংদিয়া উপকূল থেকে এই ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দা ও ট্রলার মালিকদের অভিযোগ, এর সঙ্গে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি জড়িত। অপহরণ হওয়া জেলেরা সবাই টেকনাফের শাহপরী দ্বীপের বিভিন্ন গ্রামের বাসিন্দা। তাদের মধ্যে আছেন মোহাম্মদ আলী আহমদ, মোহাম্মদ আমিন, ফজল করিম, কেফায়েতুল্লাহ, সাইফুল ইসলাম, সাদ্দাম হোসেন, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ সোয়াইব, আরিফুল্লাহ, মোহাম্মদ মোস্তাক ও নুরুল আমিন। আরও একজনের নাম এখনও নিশ্চিত হওয়া যায়নি। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন জানিয়েছেন, নৌকাসহ বারো জেলে আটক হওয়ার খবর প্রশাসনের কাছে পৌঁছেছে। সংশ্লিষ্ট সব পক্ষ কাজ করছেন যাতে দ্রুত তাদের ফেরত আনা সম্ভব হয়। নৌকার মালিক সুলতান আহমেদ জানান, বৈরী আবহাওয়ার কারণে মাছ শিকার শেষে তার নৌকা ঘাটে ফিরছিল। ঠিক সে সময় আরাকান আর্মির সদস্যরা নৌকাটি আটক করে জেলেদের অপহরণ করে নিয়ে যায়। তার অভিযোগ, এ ধরনের ঘটনা প্রতিনিয়ত ঘটছে এবং এর স্থায়ী সমাধান জরুরি হয়ে পড়েছে। অন্যদিকে সীমান্তরক্ষী বাহিনী বিজিবির তথ্য অনুযায়ী গত আট মাসে বাংলাদেশ মিয়ানমার সীমান্ত এলাকায় অন্তত দুশো তিরিশ জেলে অপহৃত হয়েছেন। শুধু জানুয়ারি থেকে মে মাসেই অপহৃত হয়েছেন একশো একান্ন জন। বিজিবির সহায়তায় কয়েক দফায় প্রায় দুশো জনকে ফিরিয়ে আনা গেলেও এ ধরনের পুনরাবৃত্ত ঘটনা প্রশ্ন তুলছে, কেন সীমান্তে নিরাপত্তা জোরদার করা যাচ্ছে না এবং জেলেদের ঝুঁকি কে কমাবে? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।